আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই রিভিউটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা টিলার নিয়ে আলোচনা করব এবং এই টিলার নিয়ে আলোচনা করার আগে অনলাইন একজন প্রতিপক্ষের সাথে পরিচিত হয়ে নিই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আপনার নাম কি মোহাম্মদ সাকিবুল ইসলাম জি ভাই আজকে আমরা কি নিয়ে আলোচনা করব আজকে আমরা সাড়ে সাত ডিজেল ইঞ্জিন নিয়ে আলোচনা করব আচ্ছা এই টিলারটির নাঙ্গল কয়টি মানে ধানের জমি থেকে শুরু করে সকল ধরনের জমিতে চাষাবাদ করা যাবে ধান থেকে শুরু করে কিছু করতে পারবে একটা এই টিলার ব্যবহার করার জন্য কি কাদা বা শুক্রা ব্যবহার করার জন্য আলাদা আলাদা প্রয়োজন হয় না এটা যেই লাঙল লাগানো

এই মেশিনটি অর্ডার করতে পারেন এবং যারা আমাদের অফিসে আইসেও মেশিন দিতে চান তারা আমাদের অফিসে মেশিনটি পারবে নিতে পারবেন